আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেই ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম পরিচয় আসলে আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি। এই মেয়েটা দাবি করতেছে কোনো পুরুষ যদি তাকে বিয়ে করতে চায়, সে যদি দশটা সন্তানের বাবাও হয় তাতেও এই মেয়েটার কোনো সমস্যা নেই, কিংবা এই পুরুষটা যদি চারটা বিয়েও করে তাও কোনো সমস্যা নেই, মানুষ হিসেবে তার পাশে থাকতে চায়। কত বড় মাস্টার মাইন্ড বুদ্ধি, আপনার একটা জিনিস একটা বার খেয়াল করেন, বুঝেন, বোঝার চেষ্টা করেন যে কত বড় মাস্টার মাইন্ড বুদ্ধি। আমার স্ক্রিনে যে ভিডিওটা চলতেছে এটাই হচ্ছে সেই নর্তকী বারো ভাতারি। এই মেয়েটা দাবি করতেছে সে আসলে বিয়ে বিয়ে বসতে চায়, যৌতুকের জন্য নাকি তার বিয়ে হচ্ছে না। প্রত্যেকটা মেয়ে এই কথাগুলো বলে, যৌতুকের জন্য বিয়ে হয় না। আমি মনে করি ওরা ধান্দাবাজ, ধোকাবাজ, বারো ভাতারি। ওদের প্রত্যেকটা মেয়ের স্বামী আছে, সন্তান আছে। আগে এই বারো ভাতারি কি বলে ভিডিওটা লক্ষ্য করেন।
আমি মানুষ হিসেবে তার পাশে থাকতে চাই, যেহেতু আমার কোনো কিছু নেই, আমার বাবা মা নেই, টাকা পয়সা নেই, কোনো আত্মীয় স্বজন নেই, দেখার মতো কেউ নেই, আমি একা। তো সে যদি এই সব কিছু জেনে শুনে আমার পাশে দাঁড়ায়, তাহলে আমি সবকিছু তার সবকিছু জেনে শুনে আমি তার পাশে দাঁড়াতে রাজি আছি।
তার পাশে থাকতে চাই।
শুনতে পারলেন তো এই বারো ভাতারি কি বলল? এই মেয়েটা মানুষ হিসেবে তার পাশে থাকতে চায়। আপনারা হয়তো ভুলে যা ভুলে গেলে চলবে না যে আসলে আপনারা হয়তো ভাবতেছেন যে আসলে এই মেয়েটা কতটা সুন্দরী। অনেক প্রবাসীর আসলে ইচ্ছা যে এরকম একটা সুন্দরী গার্লফ্রেন্ড যদি আমার থাকতো, বা এরকম একটা সুন্দরী লাইফ পার্টনার যদি আমার থাকতো, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। আপনারা যারা এই চিন্তাটা করতেছেন, আমি মনে করব আপনারা বোকার রাজ্যে বাস করতেছেন। কেন বলতেছি এই কথাটা জানেন? আপনারা চেহারা সুন্দর দেখে, বডি ফিটনেস দেখে, সবকিছু একটু বড় সড়ো দেখেই আপনারা ভাবতেছেন ওকে গার্লফ্রেন্ড হিসেবে কিংবা লাইফ পার্টনার হিসেবে যদি একটু কাছে পেতাম আমার জীবনটা ধন্য হতো। দেখেন ওদের যে সুন্দর চেহারাটা, এর চাইতে বেশি সুন্দর চেহারা কিন্তু সানি লিওনের। ওর যে চেহারাটা, এর চাইতে বেশি সৌন্দর্য কিন্তু সানি লিওন, এলেক এলেক স্টার, এরকম আরো অনেক হাজারো পন্ড তারকাদের চেহারা কিন্তু এর চেয়েও বেশি সুন্দর। তাই বলে কি যেই পর্ণ ভিডিও করে সেই তারকারা ভালো? কখনোই ভালো না। তো সেম একই ওদের আর ওদের এই পর্ন ভিডিও করা আর এই যে মেয়েটা, ওদের সেম একই কাহিনী। একটা হচ্ছে ওই পর্ন যে ভিডিওগুলো করে সেই মেয়েগুলো পর্ন ভিডিও করে, আর ওরা মানুষদের কাছ থেকে ধোকা দিয়ে টাকা নেয়। ব্যবধান শুধু এতটুকু, কিন্তু অথচ সব কিছুই ঠিক আছে।
আপনারা ওদের কাছ থেকে দূরে থাকবেন, কেননা ওরাদের ওদের দেখা আপনারা কখনোই পাবেন না। আর ওদের যে ওদের স্বামী আছে, সংসার আছে, সন্তান আছে, সন্ততি সব কিছু আছে। ওদের যে সন্তানগুলো এবং ওদের যে স্বামীগুলো, সেই স্বামীগুলো আমার মনে হয় লিঙ্গ ছাড়া লিঙ্গ ছাড়া সিংহ, একটা হিজলা। হিজলা যদি না হতো তাহলে কখনোই নিজের ঘরের বউকে পরের সামনে দেখাইতো না। ওদের ভিডিওগুলো তো আসলে হাজার হাজার মানুষ দেখে, হাজার হাজার মন্তব্য করে ওদের ভিডিওগুলো দেখে। ওরা কেমন স্বামী যে আসলে এই ওদের স্বামী দিয়ে ওদের স্ত্রীকে দিয়ে ভিডিও বানায়। আর যেই দালালটা ওদের ভিডিওগুলো করে ও হচ্ছে আবাসিক হোটেলের একটা দালাল। আবাসিক হোটেলের দালাল যদি না হতো এত মেয়ের কালেকশন ওদের কাছে আসে কিভাবে? বিয়ে করতে গেলে একটা ছেলে বিয়ে করতে গেলে সুন্দরী একটা মেয়ে খুঁজে পাওয়া যায় না, কিন্তু প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে প্রবাসীদেরকে দেউলিয়া করার জন্য এত সুন্দরী মেয়ে আসে কোত্থেকে? এটা আপনাদের মাথায় একটু ঢোকান, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এই মেয়েগুলো কি ধোকাবাজ নাকি আসলে অরিজিনালি ভালো মানুষ বিয়ে বসতে আসে। বর্তমান সময়ে এই মেয়েগুলো বলে যে আসলে যৌতুকের জন্য বিয়ে হয় না। আজও তো বর্তমান সময়ে যৌতুক নেয় না, যৌতুক প্রয়োজন হয় না। অধিকাংশে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মেয়েদের যৌতুকের প্রয়োজন হয় না। বর্তমান সময়ে মানুষের কিছুর অভাব নাই। একটা সময় ছিল যে আসলে মানুষ তিন বেলা খাইতে পারতো না, কিন্তু এখন মানুষ খাইতেও পায়, পকেটেও টাকা থাকে, ব্যাংকেও থাকে, স্বর্ণগয়নাও থাকে। এখন যৌতুকের প্রয়োজন হয় না। তো এই সমস্ত মেয়েগুলো, এগুলো হচ্ছে একটা ধান্দা। এই সমস্ত মেয়েগুলো যৌনকর্মী আছে না, যৌনকর্মী পঞ্চাশ টাকার মেয়ে, একশো টাকার মেয়ে, সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো টাকার মেয়েগুলো একশো টাকা দিলেই আপনার সাথে আপনার খাটে যাইতে দ্বিধাবোধ করবে না। এই সমস্ত যে মেয়েগুলো ওরা পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা দিলে আপনাদের খাটে যাইতে দ্বিধাবোধ করবে না। ওদের স্বামীরা হেসে হেসে আপনার খাটে নিয়ে দিয়ে আসবে। এই সমস্ত নর্তকীগুলো, এই সমস্ত নর্তকীদের জন্য আমাদের বাংলাদেশের যুব সমাজগুলো দিন দিন নষ্ট হচ্ছে এই সমস্ত নর্তকীদের জন্য। পৃথিবীতে তো অনেকগুলো দেশ আছে, আজ পর্যন্ত কি বলতে পারবেন যে বাংলাদেশ ব্যতীত এরকম প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা পৃথিবীর কোনো দেশে আছে? কোনো দেশে নাই। এই জন্য কি অন্য দেশের মেয়েদের বিয়ে হয় না? অবভিয়াসলি অন্য দেশের মেয়েদেরও বিয়ে হয়। এই কথাটা আপনারা মাথায় রাখবেন এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তো যাই হোক, এই ভিডিওগুলো কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।